আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটের বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে অত্যন্ত স্পর্শকাতর এবং বিতর্কিত একটি বিষয়। দেশের রাজনীতির মঞ্চে এমন কিছু কথা উচ্চারিত হয়েছে যা নতুন করে আলোড়নের ঝড় সৃষ্টি করেছে। উত্তরাঞ্চলের এক রাজনৈতিক নেতা প্রকাশ্য ঘোষণা দিয়েছেন, বাংলাদেশে একটি বড় রাজনৈতিক দলের আর কোনো রাজনীতি চলবে না। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তবতা। তিনি কথাগুলো বলেছেন অত্যন্ত দৃঢ় কণ্ঠে। বলেছেন, দেশের রাস্তাঘাট, দেওয়াল, মানুষের হৃদয়ের ভেতরে এমন এক বার্তা লেখা আছে যা কোনো সময় মুছে দেওয়া সম্ভব নয়। তিনি দাবি করেছেন, এই দেশের মায়েরা যারা তাদের সন্তান হারিয়েছেন, তাদের চোখের জল কোনো সময় শুকায়নি, আর এই ইতিহাস কাউকে ভুলতে দেওয়া যাবে না। এই বক্তব্য শুধু একটি দলের বিরুদ্ধে ক্ষোভ নয়, বরং অন্তর্বর্তী সরকারের প্রতি প্রশ্ন ছুড়ে দিয়েছেন তিনি। তিনি অভিযোগ তুলেছেন, এই সরকার ব্যর্থ হয়েছে কারণ জনগণ আবারও রাস্তায় নেমে এসেছে, আবারও আন্দোলন শুরু করেছে। এমনকি যমুনা ঘেরাওয়ের মতো কঠিন অবস্থানের কথা উল্লেখ করে তিনি বুঝিয়েছেন, রাজনীতি এখনো উত্তাল স্রোতের মতো বহমান। দর্শক, আরও আশ্চর্যের বিষয় হলো, তিনি সরাসরি প্রধান উপদেষ্টার দিকেও সমালোচনার তীর ছুড়েছেন। তিনি বলেছেন, যদি তিনি আন্তর্জাতিক অঙ্গনে নিজের ভাবমূর্তি সুন্দর করে তুলতে গিয়ে দেশের অভ্যন্তরের রক্তক্ষয়ী ইতিহাস ভুলে যান, তাহলে জনগণ সেটা কোনোভাবেই মেনে নেবে না। এখানে তার যুক্তি খুবই স্পষ্ট। বাংলাদেশের মানুষ অনেক কিছুতে ছাড় দিতে পারে, কিন্তু কিছু কিছু বিষয়ে বা কিছু কিছু ক্ষেত্রে ছেড়ে দেবে না। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, এই বক্তব্য কেবল রাজনৈতিক প্রতিপক্ষকে আক্রমণ নাকি ভবিষ্যতের রাজনীতির দিক নির্দেশনা? বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বলছে, যে কোনো কঠোর বক্তব্য কখনো কখনো বাস্তবতার প্রতিফলন ঘটায়, আবার কখনো তা কেবল আবেগপ্রবণ স্লোগান হয়। তবে এতটুকু নিশ্চিত বলা যায়, দেশের রাজনীতি আবারও এক অস্থির দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, বাংলাদেশের স্বনামধন্য একটি পত্রিকা অর্থাৎ প্রথম আলো পত্রিকা একটি শিরোনাম প্রকাশ করেছে যে বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো রাজনীতি চলবে না। এই কথাটি বলেছেন এনসিপির শীর্ষ পর্যায়ের নেতা সারজিস আলম। পঞ্চগড়ে এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম সরাসরি বলেছেন, আমরা স্পষ্ট করে বলি, এই বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো রাজনীতি চলবে না।
প্রথম আলো পত্রিকা জানাচ্ছে, সারজিস আলম শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেননি, বরং অভ্যুত্থান পরবর্তী সরকারের ব্যর্থতাও তুলে ধরেছেন। তার ভাষায়, অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন আমাদের আবার আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে রাজপথে নামতে হয়, এটাই হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম ব্যর্থতা। বন্ধুরা, এই বক্তব্য কেবল সমালোচনা নয়, এর ভেতরে রয়েছে এক ধরনের হুঁশিয়ারি। তিনি বলেছেন, জনগণ যখন রাজপথে আন্দোলন করেছে এবং যমুনা ঘেরাওয়ের মতো কর্মসূচি দিয়েছে, তখন বোঝা গেছে রাজনৈতিক অঙ্গন কতটা উত্তপ্ত। প্রথম আলো পত্রিকায় আরও লিখেছেন, প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসকে লক্ষ্য করে সারজিস আলম কড়া ভাষায় সমালোচনা করেন। তার বক্তব্য, তিনি যদি আন্তর্জাতিক মহলে নিজের ভাবমূর্তি সুন্দর করার জন্য দেশের রক্তক্ষয়ী ইতিহাস ভুলে যান, তাহলে আমরা শুধু একটা কথাই বলি, বাংলাদেশের মানুষ ছাড় দিতে পারে কিন্তু ছেড়ে দেবে না। দর্শক, এই কথা ঠিক যে রাজনীতির ইতিহাসে অনেক কঠোর শব্দ শোনা গেছে, কিন্তু প্রতিবারই এই শব্দগুলো জনমতকে নাড়া দিয়েছে এবং প্রশ্ন হচ্ছে, এই ঘোষণা কি বাস্তবায়নের দিকে যাবে নাকি রাজনৈতিক বক্তব্য হিসেবেই থেকে যাবে? দর্শক, অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।